নিমাইবাবু, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম আপনাকে। শরীর কেমন আছে?
নমস্কার অয়নদাকে, শরীর খুব ভালো আছে।
শরীর ভালো আছে তো? একদম।
অয়নদাকে আমি শুভেচ্ছা ভালোবাসা সবটাই জানাই।
বন্ধুরা, আমাদের S K N rose and horticulture farm কিন্তু গোলাপের জন্য প্রসিদ্ধ। আর নিমাইবাবু নিজেও একজন গোলাপের গোল্ড মেডেলিস্ট। আমার চ্যানেল যারা দেখেছেন, গোল্ড মেডেলটিকেও দেখানো হয়েছে এবং মিমেন্টিটিকেও দেখানো হয়েছে উইথ সার্টিফিকেট।
আচ্ছা, দাদাকে প্রথমে আগে ফুল দিয়ে শুরু করি, যেহেতু গোলাপ তো, হ্যাঁ গোলাপের ফুল একটা গোলাপি রং দিয়েই শুরু করি।
হ্যাঁ, দেখুন গোলাপের অপশন দেখুন।
গোলাপ মানে গোলাপি, হ্যাঁ গোলাপ মানে গোলাপি রং।
হ্যাঁ করুন, আমি এদিক থেকে, হ্যাঁ একদম।
তো এক দেখুন, এটা হচ্ছে তাজমহল।
বাহ,
তো এখন এই যে ওয়েদারের জন্য গাছের গ্রোথ গুলো নিতে দেরি করছে, তাহলেও গাছের গ্রোথ অনেকটা ভালো অবস্থায় এসছে। দেখুন এই যে প্রত্যেকটি ভ্যারাইটি দেখছেন, এইগুলো এই যে এই এটা হচ্ছে এটা হচ্ছে দিল্লি প্রিন্সেস, এটাও পিঙ্ক।
কাছ থেকে দেখাই। আচ্ছা
এই এই দেখুন এই যে গাছের গ্রোথ, এটা হচ্ছে world fair salute velvety red.
আচ্ছা,
আচ্ছা, এইগুলো হচ্ছে দেখুন black, bicolour, orange, yellow, white, any colour.
কি সুন্দর health দেখুন।
এই দেখুন এই,
বাহ বন্ধুরা, আপনারা দেখুন কত সুন্দর হেলথ এক একটি গোলাপ গাছের। নিমাইবাবু, আপনার নিজস্ব সিডলিংও তো এখানে প্রচুর রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন এই
আচ্ছা, এই গাছটিকে দেখি। বাহ, আচ্ছা কত দাম রেখেছেন এই গাছগুলো? একটু দাম যদি বলা যায়।
এগুলো হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা, এত বড় গাছ।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এটা কি সেন্টেড?
এটা গন্ধ, আপনি নিজে একটু গন্ধ অনুভব করুন।
আচ্ছা বাহ, হুম, বাহ, খুব সুন্দর তো। দেখুন গোলাপের একদম নাম্বার ওয়ান ফার্ম কিন্তু এসকেএন রোজ এন্ড হর্টিকালচার।
এই দেখুন একটা বাইকালার দেখা, ফুল যদিও নেই, এটা হচ্ছে ইম্পারেটিভ ফারাত, দেখুন ক্যালকাটা থ্রি হান্ড্রেড।
আচ্ছা,
আসলে এখন ওয়েদারটা তো এখন ফ্রি হয়নি তো ওখানটা, হ্যাঁ ওটা পুরোনো ভ্যারাইটি, কিন্তু প্রচুর ফুল, প্রচুর ফ্লেভার পাবো আমরা, গাছের গ্রোথটাও ভালো।
ক্যালকাটা থ্রি হান্ড্রেড অনেক পুরনো ভ্যারাইটি। ঠিক,
এবং মাদার প্ল্যান্ট এখনো পর্যন্ত আমি ওকে কিছু করতে পারিনি, এবার শুরু করেছি।
এই যে
তো দাদাকে রিকোয়েস্ট করব, হ্যাঁ কিভাবে এখানেও আমি প্রুনিং শুরু করেছি সেইটা দেখাতে অনুরোধ করব, আসুন।
আসবে তো শীতে তো আপনার এই মাদার প্লান্টের ভিডিও আসবে। হুম হুম, একদম একদম নিশ্চয়ই।
আচ্ছা দাদা, এতদিন তো আমরা ওখানে অনেক কিছু আমরা দেখছি, কিন্তু আমার তো মেন ভূমিকা হচ্ছে গোলাপ। আমার তো গোলাপটাই হচ্ছে আমার বিশেষ ইয়ে।
হুম হুম,
তো সেই গোলাপটা নিয়ে যেহেতু ওয়েদারের জন্য গোলাপ ভালো দেখাতে পারছি না, কিন্তু আস্তে আস্তে ওয়েদার ভালো হচ্ছে, গোলাপের জায়গায় চলে এসেছি। তো এখানে এই এবার এই সকাল থেকে শুরু করেছি গাছগুলোকে প্রুনিং করতে, মানে গাছগুলোকে ছেঁটে আবার নতুন ডাল নতুন পরিবেশে ও গাছটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা,
একদম কিছু কিছু ডাল ছাড়তে শুরু করেছে, কিন্তু এগুলো তো আমার চাইছি একদম পুরো ব্যাসেল শুটগুলোকে একদম গোড়া থেকে বার হতে। তো সেই জন্য না কাটলে এইগুলো যেমন এখনো রেডি করতে পারিনি, এগুলো প্রত্যেকটি একইভাবে আমরা কাটতে শুরু করব, এগুলো প্রুনিং করতে শুরু করবো।
বাহ, এগুলো সবই ঘেঁষ কালচারে আছে।
প্রুনিং, হ্যাঁ এগুলো সব সব ঘেস কালচার, এগুলো প্রুনিং হয়ে গেছে, এদিকে সব প্রুনিং হয়ে গেছে।
বাহ, দেখুন বন্ধুরা গোলাপের কর্মকাণ্ড দেখুন।
এগুলো এখন পূর্ণিং হয়নি। দেখুন এগুলো একটা বড় মাদার প্ল্যান্ট ছিল, সেই মাদার প্ল্যান্ট গুলোকে তুলে এখানে দেওয়া হয়েছে।
আচ্ছা
এগুলো আশা করছি আহ এক মাসের মধ্যে গাছগুলোকে একদম নিজের গ্রোথে চলে আসবে।
আচ্ছা নিমেও, এই ম্যাচিওর গাছগুলো তো বিক্রির জন্য তো?
হুম হুম হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এগুলো ভিডিও মারফত দাম না বলাই ভালো।
ভিডিও মারফত বলতে আপত্তি নেই, ওই হাজার থেকে বারোশো পনেরোশো।
ঠিক ঠিক, কেননা এই তো অনেক ম্যাচিওর গাছ, অনেক ম্যাচিওর গাছ।
হ্যাঁ, অনেক ম্যাচিওর এগুলো। এই যে গাছগুলো তো ধরুন যে ওদের যে খরচ হয়, আমরা সেই খরচ, তার জন্য ছোট গাছগুলো পঞ্চাশ টাকা থেকে একশো টাকা, পঞ্চাশ একশো।
হুম হুম হুম
যিনি আবার আমাদের কোনো এগুলো দেবেন, আইডি চাইবেন, তখন সেই গাছগুলোর উপরে দামটা মানে মানে অ্যাভারেজ যেগুলো আমরা কালার বেসিসে আমরা দিয়ে দিই অ্যাসর্টেড ভ্যারাইটি, সেগুলো পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে।
হুম বেশ,
আইডি দিলেই কিন্তু আইডির মতো দামটা আমাদের তাদের কাছে চাইবো।
একদমই তাই, এটাই হওয়া উচিত। তবে আপনার এই গাছের আনুমানিক বয়স কিরকম হবে এই ম্যাচিওর গাছগুলো?
এই যে গাছগুলো, এগুলো আজকের প্রায় ধরুন আহ দশ থেকে বারো বছর, বারো পনেরো, দশ দশ থেকে বারো বছরের কম কেউ নেই।
দশ থেকে বারো বছরের গাছ, বাপরে! সে তো সে তুলনায় দাম, সে তুলনায় দাম তো অনেক রিজনেবল, অনেক অনেক রিজনেবল।
হ্যাঁ, এগুলোকে নিয়ে গিয়ে তিনি যদি এগুলোকে চেঞ্জ করতে পারেন দারুণ হবে।
দেখুন সেই,
এরও এগুলো আরো দশ বছর, দশ পনেরো বছর উনি নিয়ে যেতে পারবেন এদেরকে।
কিন্তু এগুলো সবই কিন্তু বন্ধুরা সয়েল কালচারে, দেখেছেন?
হুম, এটা এটা হচ্ছে সয়েল কালচার।
ঠিক।
এগুলো কেটে দেওয়া হয়েছে তো, তিন সপ্তাহ পরে থেকে এরা এদের গ্রোথ শুরু হয়ে যাবে।
হুম,
একটা পূর্ণিং এর পরে, মানে কাটার পরে তিন সপ্তাহ সময় লাগে গাছের ওই স্প্রাউটিং হতে, মানে এই ডালগুলো ছাড়তে।
কট ছাড়তে, হ্যাঁ ঠিক।
তারপর সেইটা মোটামুটি একদম ফ্লাওয়ারিং কন্ডিশনে আসতে এটা পঁয়তাল্লিশ দিন সময় নেয়।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা, এই যে মিনি ভ্যারাইটিটা দেখছেন, এটা শুধু কাটিংস থেকে তৈরি। এখানে আমরা যেগুলো যে প্রসেসে আমাদের গোলাপ তৈরি হয়, একটা নিচে একটা রুট স্টক থাকে, সেই রুট স্টকের উপরে গোলাপগুলো তৈরি হয়, যেটা বলে আমাদের জাইগেন্সিয়া বা এলা, তার উপরে তৈরি হয়।
হুম হুম
কিন্তু এটা কিন্তু কিচ্ছু নেই, এটা ডাইরেক্ট কাটিংসটাকে রুট করে সেই রুটের রুটিং প্ল্যান্টটাকে এখানে বসানো হয়েছে। অতএব এখানে যে গাছের যা গ্রোথ সেটা আসবে সবটাই এতে থাকবে, এখানে কোনো ডাল ভাঙা বা কাটার কোনো প্রশ্ন নেই।
বাহ,
আচ্ছা, এইগুলো হচ্ছে একটাই ভ্যারাইটি। এই দেখুন এখানে এত ভ্যারাইটি রয়েছে, এটাও তাই, এটাও কাটিংস এর প্ল্যান্ট। আচ্ছা, এইগুলো দেখুন সব, এগুলো আমাদের আহ যে রুট স্টকের প্ল্যান্ট, এটা একটা মিনি ভ্যারাইটি।
শুধু কালেকশন দেখুন বন্ধুরা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মিনি। এগুলো এগুলো যেহেতু ওয়েদারটা ভালো ছিল না, এবারে ওয়েদারটা ফ্রি হয়ে যাচ্ছে, সেই জন্য এগুলো আস্তে আস্তে গাছের গ্রোথটা শুরু হয়ে গেছে।
বাহ।
এদিকে ওদিকে সমস্ত একই ঘাস কালচার প্ল্যান্ট।
আচ্ছা নিও, যদি কেউ পট সহ যদি গাছ কিনতে চান, যেমন আপনার কাছে রয়েছে,
হ্যাঁ, যেহেতু পরশুমে দিয়ে নিতে পারবেন, তার সবার জন্য গাছগুলো এই তৈরি হচ্ছে।
বাহ, দেখুন।
এই এই দেখুন এগুলো সব পূর্ণিং হয়ে গেছে, এটা পূর্ণিংটা বাকি রয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দরভাবে মানে নিমাইবাবু বোঝাচ্ছেন। এবং নিউ এই গাছটা আইডিটা কি আছে?
এটা বিমবড়,
বাহ, এটা খুব সুন্দর গাছ হয়েছে, শীতকালে তো একদম গ্ল্যামার নিয়ে ফুলবে একদম।
হ্যাঁ একদম একবার পুরো তার নিজের এতে হয়ে যাবে। এই দেখুন, এইটা হচ্ছে আমাদের লাভ অ্যান্ড পিস, সেই আমাদের যিনি এসছিলেন, হ্যাঁ সেই লাভ অ্যান্ড পিস ভ্যারাইটি, যে ভদ্রলোক উনি মানে শুধু ওনার নিজের পকেট মানি খরচ করে, হ্যাঁ মিস্টার পিংলিন শুধু ওটা আমেরিকা তো মনে হয় নাকি, ওখান থেকে নিজের শুধু আমাদের কালচার দেখার জন্য, এটা হচ্ছে ওনার নিজের ব্রিড।
লাভ অ্যান্ড পিস। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, একদম তাই। মিস্টার পিংলিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি আমাকে বললেন আমার একটা ব্রিড আছে, তখন আমি ওকে দেখিয়েছিলাম, এই গাছটাই দেখিয়েছিলাম।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এবং আপনার সঙ্গে তার ছবিও আছে,
হ্যাঁ
আমি আমার ভিডিওতে দিয়েছি আগে অবশ্যই, যাই হোক, হ্যাঁ প্রকাশিত হয়েছে অলরেডি।
হ্যাঁ দা আপনার ভিডিওতে সেটা রয়েছে। তো
খুব সুন্দর নিমাইবাবুর গোলাপের কালেকশন বন্ধুরা, দেখাতে গেলে ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হবে।
আর একটু কটা দিনের একটু সময় চাইছি সব আমাদের দর্শক বন্ধুদের কাছে, যে সেইটা দেখাতে পারবো গাছ কতটা ভালো গাছ আমরা করতে পারছি।
একদম ঠিক। নিউ আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের জন্য বলে দিন।
হুম আচ্ছা, আমার phone number nine eight three zero three two double one two six, nine eight three zero three two double one two six. আমার নাম নিমাই মুখার্জি, আমার farm S K N rose and horticulture farm.
S K N rose and horticulture farm নিয়েও একটু বলে দিন, মানুষ কিভাবে আসবে?
আচ্ছা, আমার এখানে তো আমার তো ফার্মের নাম হচ্ছে S K N rose and horticulture farm, S K N rose and horticulture farm.
hmm হুম হুম
আচ্ছা, আমার নাম নিমাই মুখার্জি, আর আমার mobile number nine eight three zero three two double one two six, Shikharpur, এটা উত্তর চব্বিশ পরগনা, রাজারহাট এরিয়া।
ঠিক,
আচ্ছা, এখানে যিনি বাসে আসবেন, আমাদের দুশো এগারো বি আইরিটোলা থেকে ছাড়ছে আমাদের শিখরপুর, এই জায়গায় এখানে একটা ওরা স্ট্যান্ড করেছে, এই স্ট্যান্ডে ওরা চলে আসছে।
হুম
ওখান থেকে যেখানে ওরা বাসটা এসে দাঁড় করিয়ে দিচ্ছেন, সেখান থেকে এক দু মিনিট সময় লাগে আমার ফার্মে আসতে।
একদম সামনেই পেট্রোল পাম্প আছে।
হ্যাঁ, একটা পেট্রোল পাম্প আছে, আরো লোকেশন পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্প ওখান থেকে দেখতে পাবেন, বাস থেকে নেমেই আসার সময় দেখতে পাবেন বাঁদিকে পেট্রোল পাম্প, তারপর আর একটু হেঁটে আসলেই আমার উল্টো দিকে farm S K N rose and horticulture farm.
হুম একদম এই বোর্ডটা দেখে নেবেন বন্ধুরা, এটা প্রায় ষাট সত্তর বছরের পুরনো বোর্ড, মানে আমার জন্মের আগে, হয়তো যারা দেখছেন তাদের মধ্যে অনেকের জন্মের আগের বোর্ড।
আর
তো হ্যাঁ,
আর আর তারপরে দাদা তো ডিসক্রিপশন বক্সে দিয়েই দিচ্ছেন গুগল ম্যাপ, সেই গুগল ম্যাপ ধরে সবাই চলে আসতে পারবেন।
একদম একদম গুগল ম্যাপ, ঠিক ঠিক। বন্ধুরা আপনারা সবাই আসুন, যারা গোলাপ কালচার করছেন অবশ্যই আমি হাইলি রেকমেন্ড করছি এই ফার্মে আসুন, গোলাপের চারা কিনুন। এখনই সময়, শীত পড়ছে, গোলাপ লাগান, গোলাপ কালচার করুন বাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিমাইবাবুকে অনেক অনেক ধন্যবাদ একটি গুরুত্বপূর্ণ তথ্যমূলক প্রতিবেদন তুলে ধরার জন্য।
নমস্কার।
আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।